আরজিকর কাণ্ডের পর আবারও অনশনের পথে আন্দোলনকারীরা। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর প্রতিনিধি হয়ে এসএসসি ভবনের সামনে অনির্দিষ্টকালের জন্য অনশনে বসলেন মালদা সালাইডাঙ্গা হাই স্কুলের শিক্ষক পঙ্কজ রায়। যোগ্যদের বাঁচানোর জন্য এছাড়া আর কোনো পথ নেই বলে দাবি করেন তিনি।
আমার কাছে একটাই মাত্র পথ দেখতে পাচ্ছি, যেই পথটা আমি বাঁচতে বাধ্য হলাম সেটা হলো অনশন। এবং সেই শান্তিপূর্ণ পদ্ধতির যে অনশন সেটা আমি এখন থেকে শুরু করছি, কারণ এই একমাত্র পথ যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদেরকে বাঁচানোর জন্য আমাদের কাছে আর কোনো রাস্তা নাই।
রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড়, রাত জেগে অবস্থান বিক্ষোভ আন্দোলনকারীদের। হাইকোর্ট সুপ্রিম কোর্টের তরফে একাধিকবার যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের কথা বললেও এসএসসি তা প্রকাশ্যে আনতে পারেনি। নাগরিক সমাজকেও আন্দোলনে সামিল হওয়ার আহ্বান দিচ্ছেন চাকরিহারারা।
সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, শিক্ষককে লাথি মারা হয়েছে। এটা একজন শুধু শিক্ষককে লাথি মারা নয়, এটা সমগ্র শিক্ষক সমাজকে লাথি মারা হয়েছে। এটা গোটা ভারতবর্ষের বুকে যেভাবে শিক্ষকদেরকে এইভাবে রাস্তায় নামিয়ে আনা হয়েছে, লাঠি পেটা করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, মিথ্যে মামলা দেওয়া হচ্ছে এবং লাথি মারা হচ্ছে, এর তীব্র নিন্দা শুধু করছি নয়, এর বিরুদ্ধে সমস্ত নাগরিক সমাজকে আহ্বান করব, আপনারাও আসুন। এখন আমাদের কোনো পক্ষ নেই, আমাদের একটাই পক্ষ, আমরা চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী।
বুধবার এসএসসির চেয়ারম্যানের সঙ্গে দেখা করে যোগ্য অযোগ্য তালিকা এবং ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশের দাবি জানান চাকরিহারারা। এরপর রাতভর খোলা আকাশের নিচে এসএসসি ভবনের সামনে বিক্ষোভ করেন তারা। বৃহস্পতিবার তাদের সঙ্গে দেখা করতে চান বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়, রুদ্রনীল ঘোষ এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন রূপা গঙ্গোপাধ্যায়। সরকারের দুর্নীতির জন্যই চাকরি হারিয়েছেন এরা, বিষয়টি সরকারের সুষ্ঠুভাবে মেটানোর ইচ্ছা নেই, সংবাদ মাধ্যমের সামনে সরাসরি দাবি করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আপনারা নিরীহ ছাত্র, নিরীহ শিক্ষকদের ওপর মামলা করলেন এবং যারা তাদের চাকরি হারিয়েছে আপনাদের দুর্নীতির কারণে, সেটা অন্যায় করেছেন এবং ওনাদের ওনাদের এটা বিষয়টা সুষ্ঠুভাবে মেটানোর কোনো ইচ্ছেই নেই। ওনারা এটা ওনারা এটা নিয়ে যতটা সম্ভব রাজনীতি করা যায় সেটাই করছে।
আরজিকর আন্দোলনের সময় রাজ্য জুড়ে চিকিৎসকদের অনশন আন্দোলনের সময় বেগ পেতে হয়েছিল রাজ্য সরকারকে, পথে নেমে এসেছিল নাগরিক সমাজ। এবার চাকরিহারাদের অনশনে ফের একবার চাপের মুখে পড়তে চলেছেন মুখ্যমন্ত্রী, এমনটাই দাবি করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। News time.